তারা তাদের ছবি সহ তাদের পাবলিক ডোমিনে আপলোড করে দাও তাহলে আমরাও জানতে পারবো আমরা যখন ঘটনাস্থলে যাব এই মুখটা দেখলে মিডিয়া নিতে পারবো যে এটা আজকে দوجিনি দিবাসফলকে আমি কি করতে পারি আমার দোষ কিছু বললে বলরে সিনিয়র লিডার কে বলছে আমি প্রত্যেকটা সিনিয়র লিডার কে সম্মান করি আমি সুজন চক্রবর্তী বাবুকে চিঠি দেব বিমান বাবুকে দিয়েছি আমাদের চেয়ারম্যান বিমান বাবু কি বলতে জিজ্ঞাসা করুন এক নম্বর কথা দ্বিতীয় নম্বরের কথা হচ্ছে সারা বছর মাঠে ময়দানে নেবে লড়াই আইসেপ করছে বিজেপির বিরুদ্ধে যেমন চিৎকার করছে তৃণমূলের বিরুদ্ধে চিৎকার করছে সিলেক্টিভ প্রতিবাদ আইএসএফ করে না তিন নম্বর কথা হচ্ছে জোট শেষ ভোটসেস জোর শেষ আইএসএফ বলেনি শো তিনি এখন পরলোক গমন করেছেন তার নামটা আমি আর নিচ্ছি না বামেদের এই সিপিএমের কেন্দ্রীয় নেতৃত্ব তিনি গল্প শুনিয়েছিলেন আমরা বলিনি আমরা বরঞ্চ যখন জোট করতে গিয়েছিলাম স্যারকে জিজ্ঞাসা করবেন আমরা বলেছি এই জোটটা শুধু দু হাজার একুশের জোটটা আমরা আসিনি এটা সুদূর প্রসরী আমরা বারবার একটা কথা বলেছি যে এই শুধু কলকাতায় আপনার ব্রিগেডের মাঠে দাঁড়িয়ে বলে দিলাম সংযুক্ত মোর্চা হয়ে গেল পাবলিক হৈ হই করে বুথে ভোট দিয়ে দেবে এটা হয় না বুথের স্তর পর্যন্ত জোটের প্রভাব পৌঁছাতে হবে এই প্রভাব পৌঁছাতে গেলে মাঠে ময়দানে একসাথে থাকতে হবে বারবার এই আহ্বানটা আমরা জানিয়েছি সুজনবাবুরকে যদি পার্টির ভিতরকার সব খবর যদি না তার কাছে পৌঁছায় আমরা কি করতে পারি আমার মনে হয় তো পার্টির সব খবর কাছে পৌঁছায়নি ওই জন্য ওই দুদিন কথা বলেছেন আমি সমস্ত সিনিয়র লিডারদেরকে যথেষ্ট সম্মান করি সে যে কোনো পার্টির হোক আমি সেই যে কোনো পার্টির হোক না কেন সম্মান দিই আমি আবারও সম্মানের স্বার্থ দিয়ে বলছি দেখুন বলতে হয় বলবো অন্তত এটা কেউ করবেন না বলার আমাদেরও অনেক আছে বীরতর স্বার্থের কথা ভেবে বর্তমান পরিস্থিতির কথা ভেবে মানুষকে যেভাবে তৃণমূল কংগ্রেস আর বিজেপি শোষণ করছে যাতাকলে ফেলে ধর্মের নামে কেউ কেউ নাগরিকত্ব দেওয়ার নামে কেউ নাগরিকত্ব কেড়ে নেওয়ার নামে কেউ ভোটাধিকার দেওয়ার নামে কেউ ভোটাধিকার কেড়ে নেওয়ার নামে যেভাবে শোষণ করছে এর হাত থেকে মানুষকে মুক্তি করে দিতে হবে সেই জন্য আমরাও কিন্তু অনেক কথা চুপ করে আছি আমি অনুরোধ করছি এটাই এমন কথা বলবেন না যাতে আমাদের মধ্যে বিভ্রান্ত তৈরি হয় আমি আপনাদের বলি বিমানবাবু কি স্যারকে চিঠি বিমান বাবুকে আমি চিঠি পাঠিয়েছিলাম আমরা বিমানবাবু স্যার আমাকে ফোনে আমার সাথে যোগাযোগ করেছেন কথা হচ্ছে তার সাথে আমার এবং এই পুজোর পরেই তিনি বসার জন্য এর বলেছেন এক্স্যাক্ট ডেট নয় পুজোর পরেই বসবে কারণ তাদের একটা প্রতিনিধি দল চিনে গিয়েছে সেই চিনে যে দল প্রতিনিধি দল গিয়েছে তার মধ্যে রাজ্যের সম্পাদক আছে ফলে একটু টাইম লাগবে তাহলে এটা বলুন তাহলে এই কথার সাথে সুজনবাবুর কথা তো কন্টাটারি হচ্ছে তাহলে সুজনবাবুকে আমি অনুরোধ করবো যে আপনি আপনার দলের অভ্যন্তরীণ কথাটা একটু জানলেন বলুন তারপরে দাদা একটা জনস্বার্থ মামলা আপনি করেছিলেন ওই বিদ্যুৎ পৃষ্ঠ মৃত্যুর ঘটনাতে আজকে তার হেয়ারিং ছিল এখনো পর্যন্ত কি দেখুন আমি কেন মামলা করব না কলকাতায় কেউ সাইকেল নিয়ে মিছিল করতে আসলে তাদেরকে মামলা দিয়ে দিচ্ছে তাদেরকে ধরে আটকাচ্ছে কলকাতায় হকের জন্য রাস্তায় নামলে তাদের কাটকাচ্ছে কলকাতায় আসছে হকি চাইতে বাড়ি এলাকার স্টেশন থেকে তাকে তুলে নিচ্ছে আর কলকাতায় বৃষ্টির পানি জমে মানুষ মারা যাচ্ছে ইলেকট্রিক শখে খেয়ে মানুষ মারা যাচ্ছে আমি চুপ করে বসে থাকবো আইনি লড়াই করেছি জনস্বার্থ মামলা করেছি আমি একজন পলিটিশিয়ান হিসাবে কিন্তু মামলা করিনি আমি একজন নাগরিক হিসাবে আমি ব্যথা পেয়েছি আমার এক নাগরিক কিভাবে মৃত্যু হয়েছে সেই জন্য মামলাটা আমি করছি হ্যাঁ আমার রাজনৈতিক পরিচয় আছে কিন্তু সর্বপ্রথম আমার পরিচয় হচ্ছে আমি একজন মানুষ কলকাতার মানুষ রাজ্যের মানুষ ক্ষতিগ্রস্ত হবে আমি চুপ করে থাকতে পারি না তা মামলা করেছি গতকালকে আমাদের মামলাকে গ্রহণ করেছে চিফ জাস্টিস এই সরি আমাদের হ্যাঁ চিফ জাস্টিস অফ কলকাতা হাইকোর্টের বেঞ্চ অলরেডি নির্দেশনা দিয়েছে রাজ্য সরকারকে পৌর কর্পোরেশনকে এবং সাথে সাথে বিদ্যুৎ দপ্তরকে যারা কলকাতায় বিদ্যুৎ সাপ্লাই করছে তাদেরকে নির্দেশনা দিয়েছে কারণ জানার জন্য আমাদের তো রিমান্ড আছে রেখেছি আমরা বেশ কয়েকটা রিমান্ড আছে তার মধ্যে একটা তদন্ত কমিটি হোক একটি রহস্য কারণটা ঠিক আছে পরের সাত তারিখে নভেম্বরের সাত তারিখে ডেট আছে তারা রিপোর্ট জমা করবে ছেড়ে কথা বলবো না আইনের মাধ্যমে লড়াই হবে দাদা তিনটের সময় একটা বৈঠক হতে চলেছে ইলেকশন কমিশনে সেখানে মূলত ইডি সিবিআই কাস্টমস ডিআরআই প্রত্যেককে নিয়ে এই বৈঠক হতে চলেছে এবং শেষ নির্বাচনে রাজ্য কত টাকা বাজেয়াপ্ত হয়েছিল সেই বিষয়ে বিস্তারিত তথ্য জানতে চাইছে কমিশন দেখুন অনেক শুনব অনেক আলোচনা হবে অনেক চর্চা হবে কিন্তু ইসিআইকে একটা জিনিস ইনশোর করতে হবে ইসিআইকে একটা জিনিস ইনশোর করতে হবে নাগরিক তার ভোট নির্বিধায় নির্বিঘ্নে দিতে পারবে এটা বলতে হবে গল্প শুনিয়ে কিচ্ছু লাভ হবে না অফিসারদের লাভ হবে না আমার ভোট যদি আমি না দিতে পারি সুন্দরবনের মাটা যদি তার ভোটটা না ইভিএম মেশিনে গিয়ে দিতে পারে তাহলে লাভটা কি হবে এত এডি ভিডি হ্যান ত্যান কাস্টম পাস্টম ডেকে ঘোড়ার ডিম হবে যাচ্ছে দেখুক ফর্ম্যালিটি বজায় করছে করুক কিন্তু আমি আমার আমার এটাই যে আমি আমার ভোটটা নির্বিঘ্নে নির্দ্বিধায় দেবো এই ব্যবস্থাটা ইসিআই করুক তাহলে তো দুধকে দুধ পানিকে পানি বাংলার মানুষ বুঝিয়ে দেবে আমাদেরকে শোষণ করা হচ্ছে বাংলার মানুষকে জবাব দেবে ব্যবস্থাটা করুক আশা করব আর একটা যেটা জিনিস হচ্ছে যেভাবে বুথ কেন্দ্রের একশো মিটারের মধ্যে স্টেটের কোনো ফোর্স থাকে না গণনা কেন্দ্রেও স্টেটের কোনো ফোর্স থাকবে না এটা ইমপ্লিমেন্ট করা হবে কারণ গণনা কেন্দ্র প্রচুর চুরি হয় ওখানে সেন্ট্রাল ফোর্স থাকে না সেন্ট্রাল ফোর্সটা বাইরে থাকে গণনা কেন্দ্রে ভুং ভাং লোককে ঢুকিয়ে শাসক দল এ করে আর গতবারে যেটা সন্দেহ হচ্ছে হয়েছে আমার অফিসার যারা থাকে তারা হয়তো কোনো এজেন্সির লোক হতে পারে আইডি কার্ড ধরিয়ে দিয়েছে সুতরাং